প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দল বা পার্টি চালানোর জন্য মোটা অঙ্কের টাকা লাগে। রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের কার্যালয় আছে, সেগুলো ভাড়া আছে, সেগুলো ইউটিলিটি বিল আছে। কিছু কিছু জায়গায় পার্টি তার নিজস্ব কার্যালয় বানায়, কিনে, সেগুলো কেনার জন্য মোটা অঙ্কের টাকা লাগে। এছাড়া দলগুলো বিভিন্ন ধরনের কর্মসূচি করে, বড় বড় সমাবেশ করে, যেমন ঢাকায় বিএনপি জামাত বড় সমাবেশ করে। এই সমাবেশগুলোর সাউন্ড সিস্টেম, এদের মঞ্চ বানানো, বিভিন্ন জায়গায় স্ক্রিন লাগানো, ব্যানার, ফেস্টুন, এগুলোর জন্য অনেক টাকা লাগে। এই টাকা দলগুলো কিভাবে আয় করে? চলেন দেখি বিএনপি কিভাবে আয় করে। বিএনপির গঠনতন্ত্রের 5 ধারার ক উপধারা 4 নম্বর থেকে 7 নম্বর পয়েন্টে আয়ের উৎস নিয়ে কথা বলা আছে। 4 নম্বর পয়েন্টে বলা আছে প্রাথমিক সদস্য চাঁদা 10 টাকা, বাৎসরিক নবায়ন চাঁদা 10 টাকা। অর্থাৎ বিএনপির প্রাথমিক সদস্য যারা আছে তারা দলকে বছরে 10 টাকা করে চাঁদা দেয়। 5 নম্বর পয়েন্ট থেকে 7 নম্বর পয়েন্টে কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত কে কত টাকা চাঁদা দেবে সেগুলো উল্লেখ করা আছে। সেখানে বলা আছে কেউ যদি মনে করে এর থেকে বেশি টাকা দেবে স্বপ্রণোদিত হয় দিতে পারে, কারো কাছে যদি এই চাঁদাটা বার্ডেন মনে হয় তাহলে কমায় নিতে পারে। চলেন দেখি জামাত কিভাবে আয় করে। জামাতের গঠনতন্ত্রের ষষ্ঠ অধ্যায় 67 ধারার 1 থেকে 3 উপধারায় দলের আয়ের উৎস নিয়ে কথা বলা আছে। সেখানে বলা আছে দলের প্রধানতম আয়ের উৎস হবে সদস্য, কর্মী, শুভাকাঙ্ক্ষীদের মাসিক ইয়ানত। এই ইয়ানতকে আমরা চাঁদা বলতে পারি। জাকাত ও ওসর এককালীন দান। আরো দুটি উৎসের কথা বলা আছে, সেটি হলো অধস্তন সংগঠন থেকে আয় এবং প্রকাশনী। জাতীয় পার্টির গঠনতন্ত্রের 6 ধারার 1 উপধারায় বলা আছে পার্টির প্রাথমিক সদস্যদের চাঁদা হবে 100 টাকা, বাৎসরিক নবায়ন চাঁদা হবে 100 টাকা। অর্থাৎ সব দলই এরকম। অন্যান্য দলের গঠনতন্ত্র যদি দেখেন বা পদ্ধতি দেখেন, তাদের আয়ের প্রধানতম উৎস হচ্ছে তাদের কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে পাওয়া চাঁদা। এই চাঁদাটা পার্টি জোর করে আদায় করে না, তাদের যে কর্মী শুভাকাঙ্ক্ষীরা আছে তারা স্বপ্রণোদিত হয়ে পার্টি চালানোর জন্য দেয়। এই যে পার্টি চালানোর জন্য যেই টাকাটা দেয়া হয় এটা হচ্ছে চাঁদা। এর বাইরে ক্ষমতাসীন রাজনৈতিক দল বা প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গা দখল করে লোকজনকে হুমকি ধামকি দিয়ে জোর করে লোকজনের কাছ থেকে যে টাকা নেয় সেটাকে নাম দেওয়া হয়েছে চাঁদাবাজি। এই সময় বিভিন্ন টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করে, হাট বাজার ঘাট দখল করে, বিভিন্ন লোককে হুমকি ধামকি দিয়ে, মামলার ভয় দেখিয়ে, কারো কারো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেবে এরকম হুমকি দিয়ে লোকজনের কাছ থেকে যে মোটা অঙ্কের টাকা জোর করে নেওয়া হয় সেটা হচ্ছে চাঁদাবাজি। কোনটা চাঁদা এবং কোনটা চাঁদাবাজি সেটা কি দেশের পত্রিকা এবং দেশের বুদ্ধিজীবীরা জানে না? অবশ্যই জানে। এই চাঁদা চাঁদাবাজি নিয়ে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার শায়ন্ত কি বলে চলেন শুনে আসি।
জামায়াত ইসলাম কি হাদিয়া নেয়, ওই যে চাঁদাবাজির নাম দিয়েছে হাদিয়া, কিন্তু তারা এই হাদিয়ার বিষয়ে কখনোই মুখ খোলে না।
ডাক্তার শায়ন্ত বলতেছে জামাত হাদিয়ার নামে চাঁদাবাজি করে। জামাত যে হাদিয়া তোলে বা মাসিক ইয়ানা তোলে, সে টাকা কি জামাত জোর করে তোলে? অবশ্যই না। তার যে শুভাকাঙ্ক্ষী আছে, কর্মীরা আছে, তারা স্বপ্রণোদিত হয়ে দেয় অথবা পার্টির লোক গিয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আনে। এখানে জোর জবরদস্তির কোনো বিষয় না। কিছুদিন পূর্বে বিএনপি 2024 সালের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দিয়েছে না? সেখানে বলেছে বিএনপি 2024 সালে 15 কোটি 65 লাখ টাকা আয় করেছে। রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন এই আয়গুলো কিভাবে করা হয়েছে, অর্থাৎ উৎসটা কি? তিনি বলেছেন সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ ও এককালীন অনুদান। অর্থাৎ বিএনপি যে 15 কোটি 65 লাখ টাকা আয় করেছে, সেটি আয় করার প্রধান উৎস হচ্ছে সদস্যদের মাসিক চাঁদা। এই 15 কোটি 65 লাখ টাকা নিয়ে কেউ সমালোচনা করেছে? করে নাই। অনেকে সমালোচনা করেছে এই আয়টা কম, বড় পার্টি হিসেবে বিএনপির আরো বেশি আয় হওয়া উচিত ছিল। কিন্তু কেউ বলেনি যে গত বছর 2024 সালে বিএনপি 15 কোটি টাকা চাঁদাবাজি করেছে। কেউ বলেনি। ডাক্তার শায়ন্ত কি বলবে যে বিএনপি 15 কোটি টাকা চাঁদাবাজি করেছে? করেনি। তো বিএনপি চাঁদাকে শায়ন্ত চাঁদাবাজি বলবে না, কিন্তু জামাত যেই টাকাটি চাঁদা হিসেবে তুলছে সেটাকে শায়ন্ত চাঁদাবাজি বলতেছে। এটি কি সে না বুঝে বলতেছে? কখনোই না। সে বুঝে শুনেই জামায়াতের চাঁদাকে চাঁদাবাজি বলতেছে। এর ফলে বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করতেছে সেই চাঁদাবাজিকে নর্মালাইজ করার চেষ্টা করতেছে। তিনি চাঁদা আর চাঁদাবাজিকে এক করে দিয়ে যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে উৎসাহ দিতেছেন। জামাতের নামে কি সমালোচনা নাই? অবশ্যই আছে, অনেক সমালোচনা আছে এবং শায়ন্ত নিয়মিতই জামাতকে নিয়ে সমালোচনা করেন, এটি খুবই স্বাভাবিক। কিন্তু চাঁদাকে চাঁদাবাজি বলে ভুল তথ্য দিয়ে তিনি যে বিশ্লেষণ দিচ্ছেন তার উদ্দেশ্য কোনোভাবেই ভালো হতে পারে না। তিনি যে কাজটি করতেছেন এর ফলে যারা চাঁদাবাজি করতেছে তারা খুবই উৎসাহ পাবে এবং তিনি চাঁদাবাজিকে নর্মালাইজ করার জন্য চাঁদা এবং চাঁদাবাজিকে এক করে দেখছেন। কিন্তু তিনি কোনোভাবেই বিএনপি চাঁদাকে চাঁদাবাজি হিসেবে দেখবেন না। বিএনপি যে 15 কোটি টাকা চাঁদা তুলছে সেই বিষয়টি নিয়ে তিনি কখনোই সমালোচনা করবেন না। এটা করার কথাও না, কেউ করবে না, এটা খুবই স্বাভাবিক। পার্টিগুলো এভাবেই চলে, কর্মীদের কাছ থেকে, শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে চাঁদা তুলেই পার্টি চলে, এটি স্বাভাবিক নিয়ম, এটি হওয়ার কথা। অতীতে আমরা বিভিন্ন ধরনের ভুল তথ্য দিয়ে উল্টাপাল্টা বিশ্লেষণ শুনতাম, যার প্রধান ভুক্তভোগী ছিল বিএনপি। এই সময় এসে বিএনপি ঘরানার বুদ্ধিজীবীরা সেই একই কাজ করতেছে। এর ফলে মূলত তারা বিএনপিকে বিপদে ফেলতেছে। বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে উৎসাহ দিতেছে। বিএনপির এই ধরনের বুদ্ধিজীবীদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।